এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
তরমুজ ভর্তি লরি উল্টে গেল বাগডোগরার বিহার মোড়ে, আহত চালক সহ চালক। মঙ্গলবার রাত প্রায় 10:30টা নাগাদ বাগডোগরার বিহার মোড়ে দুর্ঘটনার কবলে পড়ে একটি তরমুজ বোঝাই লরি। জানা গিয়েছে, হরিয়ানা থেকে বিপুল পরিমাণ তরমুজ নিয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল লরিটি। বিহার মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি টোটোর সঙ্গে ধাক্কা লাগে, তারপরেই রাস্তায় উল্টে যায় লরিটি। লরি উল্টে পড়ায় রাস্তার ওপর ছড়িয়ে ছিটিয়ে যায় তরমুজের স্তূপ। ঘটনার জেরে কিছুক্ষণ বন্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। আহত অবস্থায় লরি চালক ও সহ চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত টোটো চালক ও অন্য কেউ আহত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
গাড়িটা একটু ওভার স্পিড ছিল, কন্ট্রোল করতে পারেনি ড্রাইভার। যার জন্য টার্নিং পড়ে গেছে, বুঝতে পারেনি ড্রাইভার, ভাবছে কি সোজা রাস্তা। যখন ব্রিজে এসে গেছে, you turn নিয়েছে, যখন টার্নিং করার পরে একটা টোটোটা মারার পর গাড়িটা বাঁদিকে পাল্টি হয়ে গেছে গাড়িটা, ঠিক আছে?
টোটোর কি আহত হয়েছে কেউ?
টোটো লোক ছিল না, হ্যাঁ, টোটো ড্রাইভার ছিল, একটা ডান দিকের চাকা ভেঙে চলে গেছে, একটু হালকা টোটো ব্যাকে নিয়েছে। কত টাকা টোটো ব্যাকে নিয়েছে এখন বলা মুশকিল, টোটোওয়ালাই বলতে পারবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।